কথা বলার সময় যে 5 ভুল আপনি করে থাকেন প্রতিনিয়ত, যার কারণে মানুষ আপনার কথায় গুরুত্ব দেয় না, মানুষ আপনাকে বলদ, পাগল, গাধা বলে, অথচ আপনি কিন্তু দুর্দান্ত স্মার্ট। জাস্ট এই 5টা টেকনিক যদি আপনি ঠিক করেন তাহলে কিন্তু দ্রুতই আপনাকে সবাই জিনিয়াস ভাবা শুরু করবে এবং আপনার কথা বলার স্টাইল এক্সট্রিম লেভেলে মানুষজন শুনবে। তো সেটা শুরু করার আগে স্বাগতম জানাচ্ছি আমি আপনাকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমি Mohaiminul Rimon, যে পাবলিক স্পিকার হিসেবে মোটামুটি আপনাদের মাঝে এই বিষয়গুলো নিয়ে শেয়ার করার ট্রাই করতেছি। পাশাপাশি আমি একজন নিউরো মার্কেটিং স্ট্র্যাটেজি ডেভেলপার এবং পাশাপাশি গ্লোবাল সায়েন্স কনসিয়াসনেস নিয়ে কাজ করছি। সো এটার মাধ্যমে আপনার এবং আপনার কেরিয়ারকে আরো দ্রুত এবং গ্রোথ এবং সহজ করা নেই, যেটার মাধ্যমে আপনি হ্যাপিনেস একটা লাইফ লিড করতে পারবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই বলবো যে মনোযোগ সহকারে দেখেন, যদি সম্ভব হয় ভিডিওটা পজ করেন, ফ্রি থাকলে দেখেন, আর ফ্রি না থাকলে বাসায় যেয়ে ভিডিওটা দেখেন এবং নোট ডাউন করেন। নোট ডাউন করে এটা আজকে থেকে অ্যাপ্লাই করেন, তাহলে আজকে থেকে আপনার প্রোডাক্টিভ টাইম বাড়বে। আপনি স্কুলে পড়েন, কলেজে পড়েন, প্রফেশনাল লাইফে থাকেন, আপনি একটা কোম্পানির ডিরেক্টর, ম্যানেজার, HR বা সাধারণ সেলস ম্যানেজার বা সেলস রিপ্রেজেন্টেটিভ, তো যেই জায়গায় থাকেন না কেন 5টা ভুল আপনি প্রতিনিয়ত করতেছেন, যেটা আজকে আমি শেয়ার করব, আজকে আমি আপনাকে চোখে আঙুল দিয়ে দেখাবো। তো প্রথম ভুল যেটা করি আমরা কথা বলার সময়, প্রথম যে কাজটা করি সেটা হচ্ছে আমরা যে কোনো বিষয়, যে কোনো কনসেপ্ট না শুনেই কথা বলি এবং আমাদের নিজেদের ভিতরে একটা পাণ্ডিত্য আছে যেটা আমরা সবসময় জাহির করার চেষ্টা করি। এবং যে বিষয়টা ব্যক্তিগতভাবে আমি নিজেই করতাম, প্রথম প্রথম আমি যখন এই বিষয়গুলো নিয়ে স্টাডি করা শুরু করি, পড়ালেখা শুরু করি, তখন আসলে আমি নিজেকে বেশ হনু মনে করতাম, বেশ বড়সড় একজন পাপী মনে করতাম। এটা আসলেই আমার কমিউনিকেশন এক্সপার্ট হওয়ার জন্য যথেষ্ট না। তো প্রথমত আপনাকে কথাগুলো বুঝতে হবে। আপনি জানেন একটা মানুষ কথা বলছে, এটা আপনি অবশ্যই জানেন, হয়তো বা জানেন, কিন্তু তারপরও আপনাকে কি করতে হবে, ওই কথাগুলো শুনতে হবে, বোঝার চেষ্টা করতে হবে যে আসলে আচ্ছা, ওকে, হুম হুম হুম, রাইট রাইট রাইট। এই বিষয়গুলো যখন আপনি বলবেন, আপনি যখন একটা মানুষের ইমোশনকে শ্রদ্ধা করবেন, একটা মানুষের কথাকে গুরুত্ব দেবেন, তখন ওই মানুষটাও কিন্তু আপনাকে গুরুত্ব দিবে। কিন্তু আপনি যখন একটা মানুষকে গুরুত্ব দেবেন না, একটা মানুষের ইমোশনকে আপনি শুনবেন না, তখন কিন্তু ওই মানুষটা আপনাকেও শুনবে না, আপনাকে গুরুত্ব দিবে না। কারণ প্রত্যেকেরই ব্যক্তিগত একটা ওপিনিয়ন। আপনজন কি বলছে এটা আগে শুনুন, উত্তর পরে। মাথায় আছে কথাটা? অন্যজন কি বলছে এটা আগে শুনুন, উত্তর পরে। তো পুরো কথা শুনে তারপরে উত্তর দেবেন, তাহলে আপনার এই প্রথম ভুলটা হবে না। প্রথম ভুলটা কমপ্লিট, আর 4টা কমপ্লিটলি ভুল আপনি যদি জানতে পারেন, এই অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনি স্মার্ট আজকে থেকে কমিউনিকেশনে একটা কমপ্লিট। তাহলে আমরা এখন দ্বিতীয় নম্বর মিস্টেকটা, আমরা অনেক বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখা যায় এটা হিতে বিপরীত হয়। কেন হয়? কারণ আমার রিসেন্টলি আমি বলছিলাম গত ভিডিওতে হয়তোবা যে আমার একটা কলিগ আছে, উনি কি করে, অনেক দারুণ স্মার্ট, শহরের ছেলে। তো অনেক বেশি কথা বলে, অনেক বেশি পরিমাণে স্মার্ট, এত স্মার্ট কোম্পানি তাকে দেখতেই পারে না। কেন দেখতে পারে না? তার কারণ হচ্ছে উনি সবসময় নিজের জ্ঞানটা জাহির করার চেষ্টা করে। কেউ একজন যখন কথা বলে কনসেপ্টটা ও ক্যাচ করে ধরে নেয়, ম্যানেজারের সাথে কথা হচ্ছে, লিডারের সাথে কথা হচ্ছে, বা সামথিং যাদের সাথে কথা হচ্ছে, ও ক্যাচ করে ধরে নেয়, ধরে নিয়ে ওই বিষয়টা নিয়ে নেগোসিয়েশন করতে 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 এমন একটা পর্যায়ে যায় যে ও আসলে এই বিষয়টা সম্পর্কে জানে আর কেউ জানে না। সমাধান বা দিন শেষে তার রেজাল্ট হয় সে সব থেকে নিকৃষ্ট লেভেলের একজন পার্সন হিসেবে সবার কাছে মেমোরিতে ধারণা করে। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে কম কথা পরিষ্কার মেসেজ, এটাই হচ্ছে স্মার্ট কমিউনিকেশন। মাথায় আছে? তো দ্বিতীয় নম্বর ভুল আপনার কমপ্লিট। এরপর থেকে ভুল করলে ফাইন, এরপর থেকে আপনি যদি ভুল করেন তাহলে ফাইন, কিন্তু দ্বিতীয় নম্বর ভুল কমপ্লিট, এটা আর আপনার করা যাবে না। তাহলে দ্বিতীয় নম্বর কমপ্লিট। আর তিনটে স্টেপ জানতে পারলে আপনি কিন্তু কমিউনিকেশনে এক্সপার্ট হবেন। তো ভিডিওটার জন্য শেষ না করে ছেড়েন না, নিজের কাছে কমিটমেন্ট করেন, খারাপ লাগলে ভিডিওটা শেষ করে ছাড়বো, কারণ আমি স্মার্ট হব কমিউনিকেশনে। যে পাঁচটা ভুল আমি করি এ ভুল আর দ্বিতীয়বার করবো না, যার কারণে আমার প্রোডাক্টিভ টাইম বাড়বে, সবাই আমাকে পছন্দ এবং ভালোবাসবে। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা, অর্থাৎ আমি আমার একটা কলিগ রিসেন্টলি আমাদের কোম্পানিতে নিয়োগ দেওয়া হয়েছে, তো উনি মানে মোটামুটি খুব ভালো একটা পার্সন ব্যক্তিগতভাবে। তো উনি যেটা করে সেটা হচ্ছে একটা কনসেপ্ট আপনি যখন ওনাকে বলবেন তো উনি ওই কনসেপ্টটারে বিন্দু দিয়ে সিন্ধু দিয়ে পুরো পৃথিবী ঘোরাবে, এটা ওইটা এটা। তো আমরা কি হই, আমরা আসলে তার প্রতি খুবই বিরক্ত হই, ঠিক আছে, অসহ্য রকমের বিরক্ত হই। তো এই বিষয়টা আপনি মাথায় রাখবেন যে আসলে আপনি যে কথা বলছেন এটা সংক্ষেপে আপনি কি বলতে পারেন। এই ক্ষেত্রে আমি যেটা বলি, আমি খুব আর্লি স্টেজে জিনিসটা শিখছিলাম, সেটা হচ্ছে আপনার কিস ফর্মুলা, অর্থাৎ keep it short and simple formula use করা। একটা মেসেজকে কত ছোট করে দেওয়া যায়, আসল কথা বলা যায়, সেখানে রং রস থাকবে, সেখানে আমি স্মার্ট এটা বোঝানো থাকবে এবং আরও দ্রুত কার্যকরী ইফেক্টিভ সে রেজাল্ট আমাকে দিবে কথা বলার মাধ্যমে। এটা কিভাবে করা যায় এটা নিয়ে যদি আরও জানতে চান তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করেন, আর যদি আপনার কাছে কোনো আইডিয়া থাকে সেক্ষেত্রে কমেন্ট করেন। ভিডিওটা লাইক করেন, এখনো সাবস্ক্রাইব করেননি, দেখছেন আপনি ভিডিও দেখছেন, দ্রুত সাবস্ক্রাইব করেন বা ফলো দেন। আচ্ছা, আমি 4 নম্বর স্টেপে চলে যাই। 4 নম্বর স্টেপে চোখে চোখ রেখে কথা না বলা। চোখে চোখে কথা বলো, হৃদয়ে রাখো হৃদয়, মনে মনে ভাসে চলো, হয়ে যাক না কোনো। আচ্ছা যাক, তো যে বিষয়টা বলছিলাম, আপনি যখন কোনো মানুষের চোখে চোখ রেখে কথা বলবেন তার আলটিমেটলি তার মনে আপনি জায়গা করে নিলেন। হ্যাঁ, ওই মানুষটা বুঝবে যে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। কিন্তু চোখে চোখ রেখে যখন কথা বলবেন না, তখন ভাববে এ ভণ্ড, আমার কথা শুনতেছে না, আমাকে অবহেলা করতেছে, তার মানে ভুলভাল, বোঝা গেছে? তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো আপনি লজ্জা, শরমে, ঘৃণা, ভয়ে কথা বলতে পারেন না, বাট এটা হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলের ফার্স্ট স্টেপ, যে চোখে চোখে কথা বলতে পারা। সেটা one of the most important point, যেটা আপনি ফলো না করলে মাস্ট বি আপনি মারা খাবেন আপনার কেরিয়ারে বা প্রফেশনাল লাইফে। Okay, and the 5 point, the most important point ভাই, মোস্ট আপনার কোন একটা বিষয় খারাপ লাগতেই পারে, কোন একটা বিষয় ভুল হতেই পারে। আমি যে অনেকগুলো কথা বললাম, অনেক কথা আপনার ভালো লাগছে, অনেক কথা মনে হয় যে এত কথা বলে কেন। সরাসরি দোষ দেওয়া সব থেকে ভয়ঙ্কর ভুল। আপনি মনে করেন আমি এক কথার মানুষ, আমি যেটা বলবো সেটা বলবো, কারোর কেউ আসে যায় না। চিন্তা করেন আপনার থেকে উপর লেভেলের কেউ একজন যদি আপনার সামনে এরকম কথা বলে, এবং আপনি 20 জনের একটা স্টাডি রুমে আছেন এবং ওই 20 জন মানুষ সামনে আপনি একটা মানুষকে না, আপনাকে একটা মানুষ অপমান করতেছে, তখন আপনার কেমন লাগবে? তো আপনি একটা মানুষের দোষ ধরবেন, কিভাবে ধরবেন? এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের যে সাহাবায়ে কেরামদের জীবনী ছিল, তাই না? তো এই যে বিষয়গুলো আছে, এনারা আসলে কিভাবে করতেন, এই বিষয়টা আপনাকে একটু ফোকাস দিতে হবে, ঠিক আছে? এটা করার জন্য আপনাকে একটা মানুষের ভুল হতেই পারে, একটা মানুষ ভুল কথা বলতেই পারে, তো আপনাকে তাকে বোঝানোর জন্য সরাসরি বলার দরকার নেই। আমি একটা কোম্পানিতে এমপ্লয়ি হিসেবে যখন ছিলাম, তো তখন দেখতাম আমার একটা লিডার অনেক বেশি পরিমাণে এক্সপার্ট, হ্যান ত্যান, বাট উনি আসলে যেটা করতো, ওনার আসলে ওনার যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ। তো উনি যেটা করতো সেটা হচ্ছে যে একটা মানুষের সরাসরি এসে অপমান করতো, যেহেতু ভাই এটা করিস না কেন, এটা এইভাবে করলে কেমন হয়। এটা ক্ষেত্রে কি হয়েছে, তার সাথে অন্য যারা আছে তাদের এই গ্যাপটা হয়ে গেছে, অনেক গ্যাপ, এবং তাকে মারতে চায় এমন একটা অবস্থা। পজিশনে আছে বলে তাকে রেসপেক্ট করে উইদাউট পজিশন, তার মানে পজিশন ছাড়িয়ে দিলেই ওনাকে ঘাড় ধরে ফেলে দেবে। বাট অপোজিটে আরেকটা পার্সন ছিল মানে টিম লিড দিত, তো ওনার কাছে আসলে সবাই আসতো ছুটে এবং সবাই ওনার সাথে কথা বলতো এবং ওনাকে এত প্রচন্ড লেভেলে ভালোবাসে, অফিস টাইম বাইরেও যদি ওনার সাথে থাকতে চাই কেউ, মানে উনি যদি বলে আমাকে আমার সাথে থাকো, নিঃসন্দেহে, এবং সময় যতই হোক ওনারা থাকবে বা টিম মেম্বাররা থাকবে। এটা কেন হয় বা উনি কি এমন করতো? তো পার্সোনালি ওনার টিম মেট হিসেবে আমি ছিলাম, কাজ করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। তো উনি যেটা করতো, আমার যখন কোনো ভুল হতো তখন উনি বলতো, রিমন ভাই আপনি তো এখানে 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 দারুণ দারুণ চমৎকার চমৎকার কাজ করছেন, বাট আপনি আরো কিন্তু ভালো করতে পারেন, আমি বলতাম সিরিয়াসলি, ওকে, কিভাবে? উনি বলতো ভাই দেখেন এই যে এখানে এই পয়েন্টটা যদি আপনি একটু ঠিক করেন, এটা এভাবে না হয়, আমার মনে হয় এভাবে করলে অনেক বেশি আপনি দ্রুত রেজাল্ট আনতে পারবেন। তো এটা করেন, দারুণ রেজাল্ট পাবেন। আর আদারওয়াইজ সবকিছু কিন্তু ঠিক আছে। তো এই যে কিন্তু এটাই আমাকে বলতো, এই টেকনিকটা আপনাকে কিন্তু শিখাই দেবেন যে বার্গার ফর্মুলা, প্রথমে ভালো কিছু দিবেন, তারপরে গার্বেজ দিবেন, তারপরে ভালো কিছু। অর্থাৎ প্রথমে আপনি একটা ওনার ভালো ভালো দিকগুলো বললেন, তারপর ওনার উইক পয়েন্ট একটু বললেন, তারপর আবার ঢেকে দিলেন, দিয়ে চেপে দিলেন, ব্যাস, you are a genius. তো এই 5টা ভুল আর করবেন না আজকে থেকে, চোখ বন্ধ করে এখন থেকে কথা বলার সময় এই 5টা জিনিস মাথায় রাখবেন, নোট রাখেন, কথা বলার সময় ভাবেন, চিন্তা করেন, অ্যাপ্লাই করেন, কি রেজাল্ট আসে আমাকে জানান। আজকে ভিডিওটা কেমন লাগলো, কোথায় আপনার দুর্বল পয়েন্ট ছিল, একটাও আপনার কাজে লাগছে কিনা জানাবেন, এবং আর কি কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করেন, এবং অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এবং আপনাদের জন্য শুরু হতে যাচ্ছে ফ্রি অ্যাডভান্স লেভেলের কমিউনিকেশন অ্যান্ড পাবলিক স্পিকিং এর এক্সট্রিম লেভেলের ক্লাস, যেখানে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন নিঃসন্দেহে, নিঃসংকোচে, নির্ভয়, দুর্দান্তভাবে। পাশাপাশি আপনি যে কোনো স্টেজে কথা বলতে পারবেন এবং আপনার কেরিয়ারে এক্সট্রিম লেভেলে যেতে পারবেন, প্রেজেন্টেশনে, আপনার পাবলিক স্পিকিংয়ে, ক্যামেরার সামনে কথা বলাতে। সো এটার জন্য জাস্ট আপনাকে 5টা মানুষের কাছে ভিডিওটা শেয়ার করতে হবে। ভিডিওটা শেয়ার করার পরে কমেন্ট করেন, আমাদের দায়িত্বরত টিম মেম্বাররা অথবা আমি আপনাকে মেসেজ দেবো এবং প্রোগ্রামের টাইমটা বলে দেবো। অলরেডি কিন্তু আমাদের প্রোগ্রাম চলতেছে। সো যারা চান কাইন্ডলি ভিডিওটা শেয়ার করেন, ভালো থাকেন এবং আরও কি ভিডিও চান অবশ্যই জানান। আসসালামু আলাইকুম।